নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে রুই মাছ বানিয়ে দেখাবো। কিভাবে রুই মাছটা বানাই চলুন দেখে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন।
বাজার থেকে মাছটা কিনে এনে ভালো করে আমি নুন হলুদ লাগিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। দেখুন লেজাটা কত বড়। এরপর দিয়ে দেবো ওই একই তেলেতে কিছুটা গরম মশলা। এখানে ছোটো এলাচ আর ডালচিনি আছে। একটা পেঁয়াজকে আমি ভালো করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা কড়াতে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে ছাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটোটা ভেজে নিলে দেখবেন টমেটোটা খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি। এরপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাও আমি মিক্সিতে বেটে রেখেছিলাম। তারপর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা ড্রাই হয়ে গেছে বলে এর উপর থেকে আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আলু। এই আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে হালকা সেদ্ধ করে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর আমি এটাকে ফুটতে দেব। আর ওপর থেকে সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা দিলাম কেন, এটা একটু স্বাদ হওয়ার জন্য। আপনারা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। ঝোলটা ফুটে গেছে। আমি এবার মাছগুলোকে একটা একটা করে ডুবিয়ে খানিকক্ষণ রান্না করে নেব। দেখুন আমার রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই এটা গরম ভাতের সঙ্গে খাবেন। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।